কষ্ট লুকানো, যন্ত্রণা গোপন করা, এটা কোনো সাধারণ কাজ নয়। এটা এক ধরনের শিল্প। যে কষ্ট আপনি প্রতিদিন অনুভব করেন তা কেউ জানে না, কেউ দেখে না। কিন্তু আপনি যে যন্ত্রণাকে মনে জাগিয়ে চলেছেন, জীবনের কঠিন মুহূর্তগুলোকে চাপা দিয়ে আপনার হাসি, আপনার সাফল্য সবই গড়ে তোলেন এক নীরব সংগ্রামের মাধ্যমে। বহু বছর ধরে যখন আপনি সেই কাঙ্ক্ষিত সাফল্যের জন্য নিজেকে প্রতিদিন নিংড়ে দিয়েছেন, তখন কেউ জানত না আপনার জীবনের অন্ধকার দিকগুলো, সেই হতাশা, সেই ব্যর্থতার বেদনাগুলো কেবল আপনার অন্তরে মজুদ ছিল। বাইরের দুনিয়াটা দেখেছে আপনার অর্জন, কিছু আপনার যন্ত্রণার কথা কেউ জানল না। সেই যন্ত্রণা, সেই সংগ্রাম, সেই হতাশা এবং আপনার আসল শক্তি। জীবনে চলতে গিয়ে যে কঠিন মুহূর্তগুলো আপনার পথ আটকে ফেলে, সেগুলো সহ্য করতে পারা, এটাই আসল শক্তি। সাহস শুধুমাত্র সামনে এগিয়ে যাওয়ার নয়, এটি কষ্টকে সহ্য করে। প্রতিদিন সেই কষ্টের সাথে বেঁচে থাকার প্রতিটি মুহূর্ত যন্ত্রণা যেন প্রাণের মুহূর্তের যন্ত্রণা যেন এক আত্মত্যাগের মতো। জীবনের প্রতি সম্মান, নিজের প্রতি বিশ্বাস রাখার অধিকার। আমাদের শেখানো হয় কেবল সফল হতে, ভালোবাসায় উজাড় হয়ে যেতে, কিন্তু আমাদের শেখানো হয় না the art of life is the art of avoiding pain. জীবনের চূড়ান্ত শিক্ষা, যেখানে কষ্ট, ব্যর্থতা, অপমান সব কিছুই আপনার মানসিক শান্তি ও সাফল্যের ভিতর এক অনবদ্য শিল্পে পরিণত হয়। সকল সফলতা একদিন কঠিন পথে পাড়ি দিয়ে আসে, আর সেই কঠিন পথের সবচেয়ে শক্তিশালী নাবিক হয়ে ওঠেন আপনি। কষ্টের সাগরে ডুব দিয়ে প্রতিটি ঢেউয়ের সঙ্গে লড়াই করে নিজেকে জয়ী করতে শিখেছেন। জীবনের কঠিনতম মুহূর্তগুলোকেই নিজের শক্তি বানিয়ে আপনি এগিয়ে চলেন সেই গন্তব্যে, যেখানে কেবল সাফল্যই অপেক্ষা করে না, বরং আত্মবিশ্বাসও দাঁড়িয়ে থাকে আপনাকে স্বাগতম জানাতে।